তোমরা কারা আল্লাহ যে হুরের কথা কইছে সেই বেস্টের হুর তখন ওই সত্যের জন্য একজনের জবাব দেবে না আমরা হুটুর না তোমাকে এক নম্বরে যে হুটটা দেওয়া হবে এই হুটটার নাম ও আনা মার মারদিয়া ও নামটা মনে রাখেন ও আনা মার দিয়া থার্ড ক্লাসের থার্ড ক্লাস হুর থার্ড ক্লাস এর চেয়ে কম সুন্দরী আর নাই আর কি কম দা বেস্ট নাই কয় তোমাদের ওই দেওয়ার ওয়ান আমার দিয়াকে আমার তো জানানো হয়েছে প্রথম যে হুট দেওয়া হবে কমপক্ষে সত্তর জন প্রথম যারে দেওয়া হবে তার নাম ওয়ান আমার দিয়া তখন ওই সত্তর জনে বলবে না আমরা বেগম সাহেবের আর সাকরানি ইসলামিক ভয়েস ফলো ইসলাম অ্যাজ ইউর লাইফ স্টাইল ও খাফা আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করেছে মাকামা রাব্বিহি একদিন তার রবের আদালতের সামনে আসামির কাঠ গড়ায় দাঁড়াইতে হবে এইটাকে যে ভয় করেছে ও নাহান নাফসা আমিল হাওয়া এবং তার প্রবৃত্তি তার প্রবৃত্তি তার খুদি তার স্বভাব চরিত্র এইটাকে খারাপ কাজ থেকে বিরত রেখেছে হাইনাল জান্নাতাহিয়াল মাওয়া এ আল্লাহ ভিরু মুত্তাকি তাকো আল্দা পরেজ তাদের ঠিকানা হবে মা ওই যে মেহেস্টটা আটটার মধ্যে জান্নাতুল মা একটা বলছিলাম আটটার একটা আটের স্তরের এক স্তর এইটা আবার এই আটটা বোধ হয় ওই যে সৌদি আরবের কথা বলছি এক সিডের উপরে আরেক সিট এরকম মধ্যে আট সিট আটজনের জন্য হাসুরির দিন যেই বেটার কোনো ডিভিশন থাকবে না ডিভিশন বুঝেন তো কোন রকম কাল কোন রকম তাই তাই গ্রেস্ট খাইয়া কোন রকম পাশ করেছে এবং এই লোকটা সবচেয়ে ছোট বেহেশতি এর চেয়ে কম দরজার বেহস্তি আরেকজন নাই নবীজি বলেন লোকটাকে আমি দেখলে চিনি আল্লাহ ব্যাপার সবচেয়ে শেষ বেহেশতি সর্বশেষ বেহেশতি এই লোকটা হাসরের মাঠে কোন বাহন নাই কোন যানবাহন নাই আস্তে আস্তে বৃহস্পতির দিকে আগায় যাবে আবার চারিদিকে সাবে এটা আবার ধরে টরে নাকি হ্যাঁ আমার কত মাতবর কত চেয়ারম্যান কত মেম্বার সবগুলা শিকলের মধ্যে বান্দা কুত্তার মতো পিটায় আর জাহান্নামের দিকে নেয় আমার কি গ্যারান্টি আছে জানি আবার ধরে করে নাকি ডরে ইশা হোক ইসা হোক হ্যাঁ এখন সামনের দিকে যায় আর বৃহস্তির দিকে এইভাবে অনিমেক নেত্রে ডাগর ডাগর চোখে তাকায় টানা টানা চোখে তাকায় আল্লাহ থেকে জিজ্ঞাসা করবেন কি রে সবচেয়ে ছোট বৃহস্পতি তোর চেয়ে কম আর নাই তোর চেয়ে ছোট বেহস্ত আর কারো নাই তুই কি চাস তোরে যখন যাহার নাম থেকে বাসাইছি একবার কম নম্বর ওই পাশ করস পাশ তো করছত তোরে সবচেয়ে ছোট বেহস্তটা দেব অনে আব্দি মা সাল তুই কি চাস বল কেমন বেহস্ত চাস এটা বল তুই যা বলবি আমি আল্লাহ তা করব। তুই যা চাইবি আমি আল্লাহ তোকে তাই দেব ভাই এই কদম যদি দুধ দেয় কদম আগে যারা ডিভিশন পাইছে যারা বিভিন্ন রকম স্টার পাইছে তাদেরকে কি দিছে আল্লাহ একবার তখন সে সামনে যাবে যাওয়ার পরে আল্লাহ বলবেন কী রে বড় বড় চোখ দিয়ে বেহস্তের দিকে কিছু বলতে চাস নাকি বলে আমি সাহস তো পাই না ওইভাবে আমলও আনতে পারি নাই তুমি যদি একটু আমার অনুমতি দাও তাহলে আমি বেহস্তের এক করে গেইটে গিয়ে একটা পাও ভিতরে ঢুকাবো এক পাও আর এক পা বাইরে রাখবো এইভাবে এক পা ভিতরে ঢুকেয়া বেহস্তটা কেমন এই যে একটু দেখে ডেকে ফিরে চলে আসবো আল্লাহ নারে এটি তুই বুঝস নাই দোষকে একবার ঢুকলে ফিরে আনা হয় কিন্তু বেশতে একবার ঢুকলে ফিরে আনার দায়িত্ব ফিরে আনার নিয়ম আমি আল্লাহর অভিধানে নাই ঢুকে মানি ঢুকছে আর বাইর করা এখন আল্লাহ জিজ্ঞেস করেন মা সাহা লাখাই আপদি তুই কি চাস ওই শেষ বেহস্তি সবচেয়ে কম আমলের লোকটা বলবেন যে গরিবের আবার চাওয়া বেশ একটু দেখতে দিছে এইটাই তো বেশি আব্দি মা সাল আর কি চাষ ক কাল্লা পারমিশন দাও কয়েক কাইক ভিতরে যাই কয়েক কাইক কয়েক কদম একটু এগিয়ে যাই গিয়ে ভিতরের দৃশ্যটা একটু দেখি আল্লাহ বলবেন অলে আব্দি মা সাল যা যে দূর ইচ্ছা কর তুই যা সেখানে গিয়ে এখন দেখে যে একদল মহিলা আসতেছে আল্লাহ একবার নূরের তৈরি নূরের তৈরি তাদের চেহারা এটার ভিতরে নূরের আয়নার মতো কদমালির চেহারা দেখা যায় ওদের মুখের চেহারার ভিতরে আয়নার মতো তৈরি জান্নাতের এখন তারা এসে জিজ্ঞাস করে আইনা কদমালি আইনা কদমালি কদমালি নামটা রূপক আমি নিজে বলতেছি কদমালি কে কদমালি কে কদম কার নাম এখন এই সত্তর জন মহিলা সত্তর জন এই সত্তর জনের একজনের রূপ সৌন্দর্য সুষমা আদম থেকে কে আমার পর্যন্ত সকল নারীর রূপ একত্র করলে এই সত্তর জনের একজনের নখের হবে না এখন কদম আলী মনে করবে আল্লাহ যে কোরআনে হুরের কথা বলেছিল হুজুরাজে বলেছিল এগুলা বোধহয় হুর এখন ওরা জিজ্ঞাসা করে কদম আলীকে কদম আলীকে তখন কদম আলী বলবে আমি আমি আমার নাম কদম আলী কদম আলী তোমরা কারা আল্লাহ যে হুরের কথা কইছে সেই বৃহস্পতি হুর তখন ওই সত্যের জন্য একজনের জবাব দেবে না আমরা হুটুর না তোমাকে এক নম্বরে যে হুটটা দেওয়া হবে এই হুরটার নাম ওয়ানা মারদিয়া, ওয়ানা মারদিয়া নামটা মনে রাখেন ওয়ানা আনা মার থার্ড ক্লাসে থার্ড ক্লাস হুর থার্ড ক্লাস এর চেয়ে কম সুন্দরী আর নাই আর কি কম দাও বেস্ট নাই কয় তোমাদের ওই দেওয়ার ওয়ান আমার দিয়া কে আমার তো জানানো হয়েছে প্রথম যেই হুট দেওয়া হবে কমপক্ষে সত্তর জন প্রথম যারে দেওয়া হবে তার নাম ওয়ান আমার দিয়া তখন ওই সত্তর জনে বলবে না আমরা বেগম সাহেবার সাকরানি বেগম সাহেব খায় খাতমত করি ফুটফরমাস করি বেগম সাহেবের জান্নাতে যত কিছুর দরকার আমরা সেবিকা সেবিকা এখন কদম সেবিকার যদি এই রূপ হয় ম্যাডাম জানি কেরম খুব লক্ষ্য করুন ম্যাডাম জানি কেরম এইবার এরা স্লোগান দিতে দিতে যায় সালাম আলাইকুম টেপ হাত খুডু হা আর মাঝে মাঝে কদমালির নাম কয় কদমালি জিন্দাবাদ কদমালি কদমালি কিন্তু নাম না আমি বুঝার জন্যে রূপক সর্বশেষ বেহস্তি এখন সামনে যাওয়ার পরে দেখে যে অন্য সত্তর জন আসছে অন্য সত্তর জন এদের রূপ সুষম সৌন্দর্য আগে যে সত্তর জন নারী তরুণী তম্বি কুমারী হুরের তৈরি যে বেহেস্তের সেবিকা এসেছে এই পরে যে সত্তর জন আগাই আসতেছে আর গান গায় সালামু আলাইকুম তিপতুম আহলান সাহলান মারহাবা এই পরের সত্যের জন তাদের একজনের নখের এক কুণির রূপে সমান হবে না আগের সত্যের জনের রূপ এখন কদমালি মনে করছে এই সত্যের জনের মধ্যে বোধ আমার সে আছে আমার সে বুঝছেন তো ওয়ান আমার দিয়া কেইবার তো সুন্দরের কোনো কমি নাই ভাইরে ভাই দুনিয়াতে তো এইরূপ ভাই এগুলো যদি সামনে একটু কল্পনা করেন তাহলে কোন কোনো যুবক কোনো মেয়ের সাথে কোনো পেত্নীর সাথে খাতির প্রেম করতে যাবে না ঠিকই না বলেন আল্লাহ কি রাখছে তোমাদের জন্য আর তোমরা কোথায় গিয়ে নষ্ট আমি করো আল্লাহর এই বিশাল পুরস্কার যা যা যেটা আল্লাহ তোমাদের জন্য রেখে দিয়েছেন এখন কদমাদি কয় হ্যাঁ এই সত্তর জন আরো সুন্দর আরো সুন্দর আরো পারফেক্ট এই সত্তর জনের মধ্যে ওয়ান আমার দিয়াকে এখন এই সত্তর জনে কয় না আমরা তো ম্যাডামের রুম টুম পরিষ্কার করি ধোয়া মোছার কাজ করি ম্যাডাম রে বেহেস্টের খানাটা না এগুলা সোনার তস্তুরি টেনে দেই আমরা ম্যাডামের দোয়া পালা এগুলা করি কয় তাহলে ম্যাডামে পাঠেছে আমার স্বামী আসে ও আমার স্বামী আসে কদমালি আসতেছে কদমালি তোমরা তাকে গিয়ে গার্ড বানা দাও নিয়ে আসো এইভাবে সাতটা স্তর পার হবে সাতটা স্তর প্রত্যেকটা স্তরে এইভাবে রূপ লাবণ্য আরো বেশি আরো বেশি আরো বেশি সাতটা স্তর পার হওয়ার পরে এইবার তার জন্যে বৃহস্পতের দরজা মেইন গেট হ্যাঁ ওই যে ফার্স্ট লেডি ফার্স্ট লেডি ওয়ান আমার দিয়া তার গেটটা খুলে দেওয়া হবে আলী ভিতরে গিয়ে ওয়ান দিকে তাকাবে এক বছর বছর রে এইটা কিসাইলাম এটা কি দেখলাম এইটা আমার জন্য আর মিশা দুনিয়াতে গিয়া আমি কি করলাম কি বসলাম কোন পথে গেলাম তাহলে এইটা হলো থার্ড ক্লাসের কথা বলছি থার্ড ক্লাস সেকেন্ড ক্লাস কেরকম ফার্স্ট ক্লাস এসি ডিসি সেগুলা কেরকম কানাতলাহুম জান্নাতুল ফের দাউসে আর সবচেয়ে বড় যেটা জান্নাতুল ফেরদাউস